হাই গাইস, অনেক দিনের স্বপ্ন আজ আমরা পূরণ করলাম। আমরা পুরো ফ্যামিলি দুবাইতে চলে এসেছি। বউয়ের মন খারাপ ছিল, অসুস্থ, ওই জন্য নিয়ে আসলাম। সাথে ওই যে আমার মেয়েও আসছে, আমার মেয়েটা পিছনেই আছে। এই যে আমরা কোথায় আসছি মা? দুবাইতে না? দুবাইতে। কোথায় আসছি বলো তো?
দুবাই।
জোরে বলো, শোনা যাচ্ছে না তো।
দুবাই।
দুবাই। এটা কার শখ ছিল? তোমার শখ না তোমার মায়ের শখ?
আমার।
তোমার আম্মুর শখ। তাহলে তোমার আম্মুর শখ কি তোমার আব্বু পূরণ করলো?
না।
হ্যাঁ, দুবাইতে নিয়ে আসলাম তাও পূরণ হলো না?
না। না, আরো স্বপ্ন আছে আমার।
আরো শখ আছে? ওরে আল্লাহ, কক্সবাজার।
কক্সবাজার যাবে।
দুবাইতে নিয়ে আসলাম তাও হলো না, এখন কক্সবাজার যাবে?
না, কক্সবাজার।
কক্সবাজার, ওরে বাপরে বাপ। এই যে দেখতে পাচ্ছেন যে আমরা দুবাইতে চলে এসেছি এবং আমরা এখানে আসছি আজকে রাতের খাবার খেতে। খাবার খেয়ে আমরা বাসায় চলে যাব, দেন অন্য চিন্তা ভাবনা থাকবে।
আমাকে কিছু কিনে দিতে হবে বাড়িতেই।
এই দেখেন, দেখছেন দুবাইতে আসতে না আসতেই আমার মেয়ের কেনাকাটার বায়না শুরু হয়ে গেছে। হ্যাঁ, এটাই হলো আমার মেয়ে, ওর প্রত্যেকটা দিন কিছু না কিছু লাগেই। এই যে দেখতে পাচ্ছেন, আর একটু দেখাবো আমরা একটু পরে। তার আগে কে কোথা থেকে দেখছেন বা কে কেমন আছেন জানাবেন। অনেকদিন পরে আপনাদের সাথে কথা হচ্ছে।
বাই।
আর আমরা জানি যে আপনারা সবাই একটু অবাক হচ্ছেন যে আমি এত তাড়াতাড়ি কিভাবে চলে আসলাম দুবাইতে।
আমি এখন এই মোবাইলে ভিডিও চালু করব।
এই যে আমার মেয়েও
এই এই ভিডিওটা এখন আমরা এখন এই মোবাইলে আমি ভিডিও
ভিডিও চালু করা শুরু করছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আমার প্রিয়তমা স্ত্রী বসে আছে।
তাহলে এই যে আজকে
হ্যাঁ, সবাই আছি আমরা, পুরা ফ্যামিলি। ফ্যামিলি পুরা ফ্যামিলি বলতে আমরা তিনজনই ফ্যামিলিতে, হাজব্যান্ড ওয়াইফ এবং এই একটা মেয়ে।
হুম, আমার চেহারা দেখা যাচ্ছে।
দোয়া করবেন যেন
তোমার আব্বু আম্মু নাই? তোমার আব্বু আম্মু নাই?
আমার আব্বু আম্মু আছে তো, আব্বু আম্মু তো এখানে থাকে না।
তো আব্বু আম্মু তো তোমার ফ্যামিলি।
হ্যাঁ, আব্বু আম্মু তো আমার ফ্যামিলি।
সে যে বলতেছে তোমার আর ফ্যামিলি নাই।
দেখছেন তো আমার মেয়েটা কেমন?
মা না।
হ্যাঁ, এভাবেই সবসময় আমাকে হেনস্থা করে। ও সবসময় চেষ্টা করে যে কিভাবে আমাকে হেনস্থা করা যায়, সেই ধান্দায় থাকে সবসময়। এই হলো মেয়ে। তুমি যে সবসময় আমাকে যেভাবে হেনস্থা করো কেন?
হ্যাঁ করি, হ্যাঁ করি।
কেন?
তো গাইজ একটু সিরিয়াস হই এখন আমরা। আসলে এই দুবাই কোনো দেশ দুবাই নয় যেটা ভাবছিলেন এতক্ষণ, কারণ দেশ দুবাই হলে আমাদের ভিসা লাগতো, পাসপোর্ট লাগতো, অনেক কিছু লাগতো, অনেক সমস্যা ছিল।
এটা একটা হোটেল, হোটেল খাওয়ার।
কিন্তু এইটা একটা হোটেল নয় মা, রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট।
হ্যাঁ, এটা খাওয়ার রেস্টুরেন্ট।
এটা একটা খাওয়ার রেস্টুরেন্ট। এটা নওগাঁ জেলার মহাদেবপুরে অবস্থিত এবং খুবই রিনোন্ড একটা রেস্টুরেন্ট।
আমি কোন
তো জাস্ট এক্সপ্লোর করা আর কি এখানকার খাবার যে কেমন। তো খাবার কেমন সেটা আমরা রিভিউ দিচ্ছি না, জাস্ট একটু মজা করলাম, ফান করলাম। ওই যে দেখতে পাচ্ছেন দুবাই লেখা আছে ওখানে, দুবাই চাইনিজ, that's why বললাম যে দুবাই এসেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
যে আমি।